আসসালামু আলাইকুম দর্শক, শীতের একটা মজাদার পিঠার রেসিপি আজকে শেয়ার করব। আজকে আমি তৈরি করে দেখাবো নারকেলের পুর ভরা ম্যারা পিঠা। আজকের এই পিঠা আমি কিভাবে তৈরি করেছি জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো এবং প্রতিদিন নানান ধরনের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। আজকের এই ম্যারা পিঠা তৈরি করার জন্য প্রথমেই আমি এই পিঠার পুর তৈরি করে নেব। এর জন্য আমি ফ্রেশ কোরানো নারকেল নিয়েছি দেড় কাপ আর পৌনে এক কাপের মতো একটু গলানো খেজুর গুড় ব্যবহার করেছি। এখন জাল করে ভালো করে মিক্স করে নিব। আর এই মেশানোর জন্য এর ভেতরে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। গুড়টা গলে গিয়ে আপনা আপনি এটা নারকেলের সাথে বেশ ভালোভাবে মিশে যাবে। অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবারে আমি ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি এখানে সবশেষে শেষের দিকে যখন পানিটা শুকিয়ে আসবে ওই পর্যায়ে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করেছি। এতে করে এই পিঠার পুর এর স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। এখন একদম যখন পানিটা টেনে যাবে ওই পর্যায়ে নামিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এবারে আমি পিঠার জন্য একটা ডো তৈরি করে নিব। পিঠার ডো তৈরি করার জন্য আমি দুই কাপ পানি আর পরিমাণ মতো লবণ একটা প্যানে নিয়েছি। পানিটাকে লবণটাকে নেড়ে চেড়ে পানির সাথে ভালো করে মিশিয়ে দিব। যখন পানিটা ফুটতে শুরু করবে ওই পর্যায়ে দুই কাপ চালের গুঁড়া এর মধ্যে দিয়ে দিব। এর রেশিওটা হচ্ছে যতটুকু চালের গুঁড়ো ব্যবহার করা হবে তো ঠিক ততটুকুই কিন্তু পানি ব্যবহার করতে হবে। চুলার জালটা বন্ধ করে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এটাকে ঢেকে পাঁচ মিনিট রেখে দিব। যখন ধরার উপযুক্ত হবে তখন মথে আমি এইরকম একটা ডো তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু একটু গরম থাকতে মথে নিতে হবে, আর না হলে কিন্তু মসৃণ একটা ডো তৈরি হবে না। এখন আমি পিঠাগুলোকে তৈরি করে নিব। আমি একটা নির্দিষ্ট পরিমাণে ডো হাতের তালুতে নিয়ে এরকম একটু চ্যাপটা করে একটু বাটির মতো তৈরি করে নিব, যাতে করে এর মধ্যে পুরটা দেওয়া যায়। এবারে আমি এক সাইড থেকে সিল করে দিব। আমি একটু লম্বা করে সিল করে দিচ্ছি, কারণ আজকের এই পিঠাগুলো আমি একটু লম্বা শেপে তৈরি করে নিব। এখন আমি হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পিঠার শেপটা দিয়ে নিব। এই পিঠাগুলো কিন্তু চাইলে আপনারা গোল করেও তৈরি করতে পারেন। তো আমি কিন্তু একটি পিঠা ইতিমধ্যে তৈরি করে ফেলেছি। একই পদ্ধতিতে আমি কিন্তু বাকি সবগুলো পিঠাই তৈরি করে নিব। আর একটা পিঠা আমি গোল করে তৈরি করেছি ডেকোরেশন ডেকোরেশনের সুবিধার জন্য। সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলোকে জাস্ট ভাপিয়ে নেওয়ার পালা। পিঠাগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য আমি এরকম একটা প্যান নিয়েছি আর এর ভেতরে নিচে কিন্তু আমি পানি দিয়েছি। যখন পানিটা ফুটতে শুরু করবে ওই পর্যায়ে এর মধ্যে একটু ফাঁকা ফাঁকা করে পিঠাগুলোকে দিয়ে দিব, যাতে করে পিঠার গায়ে লেগে না যায়। আপনারা চাইলে কিন্তু প্যানের গায়ে হালকা করে ঘি ব্রাশ করে দিতে পারেন, এতে করে সেদ্ধ হওয়ার পরে খুব দ্রুত উঠে যায়। আমার কিন্তু প্রথম ব্যাচের সবগুলো পিঠা সেদ্ধ করা হয়ে গিয়েছে আর এটাকে আমি প্রায় নয় থেকে দশ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। আর সবগুলো পিঠাই আমার ইতিমধ্যে রেডি করা হয়ে গিয়েছে।
এখন শুধু গরম গরম পরিবেশন করে নেওয়ার পালা। আজকের এই সুস্বাদু ম্যারা পিঠার রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।